বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের আপকামিং সিনেমা যেটার নাম হচ্ছে বরবাদ। তো সেই ছবিটাকে নিয়ে এখন আপডেট দেবো। তো এই আপডেটটা দেওয়ার আগে একটা চ্যানেল অর্থাৎ শারদ মিউজিক ভেঞ্চার্স, আমাদের পৌশলী দি, তো তার কাছ থেকে এই আপডেটটা আমি পেয়েছি। তো তার ভিডিওটা শুরুর আগে তাকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তিনি আমাদেরকে একটা এত সুন্দর আপডেট আমাদেরকে শেয়ার করেছেন এবং তার ভিডিও থেকেই আমি আপডেটটা পেয়েছি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো আমার মনে হলো এই আপডেটটা যেহেতু পৌশালীদির আপডেট, তো আমার মনে হয় ভিডিও শুরুর আগে এই বিষয়টা বলে দেওয়া উচিত, কারণ কখনোই অন্যের কোনো জিনিস নিয়ে কিন্তু নিজের বলে চলানোটা কিন্তু উচিত নয়। তো সেই কারণে এই আপডেটটা আমি যেহেতু পৌশালীদির ভিডিও থেকে পেয়েছি, তো সেই কারণে আমি আপনাদের জানালাম যে এই আপডেটটা পৌশালীদির আপডেট। তো সেখানে তিনি কি বলেছেন, তিনি বলেছেন যে বরবাদ ছবির কবে কি শুটিং শেষ হবে সেই বিষয়ে তিনি একটা আপডেট দিয়েছেন। এবং এই ছবির মেন যেটা মানুষ যেটা লক্ষ্য বা মানুষ যেটা জানতে চাইছে যে বরবাদের টিজার, বরবাদ ছবির টিজার কবে আসবে সেই বিষয়ে কিন্তু একটা আপডেট তিনি দিয়েছেন। এবং আশা করছি তিনি যেটা বলেছেন সেটা সঠিক হওয়ার চান্স রয়েছে, কারণ তিনি এই বরবাদ টিমের সাথে যেহেতু অনেক রকমভাবে যুক্ত রয়েছেন, আশা করছি তাকে ইনসাইডার রিপোর্ট এটা বলা হয়েছে এবং যেহেতু ওখান থেকে এটা নির্দেশ দেওয়া হয়েছে তাই তিনি এই বিষয়টা আমার সামনে খোলসা করলেন। এবার আসি মেন বিষয়গুলো তিনি কি কি বলেছেন। প্রথমত যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে বরবাদ টিমের শুটিং কবে শেষ হবে। দেখুন, যেটা জানতে পারলাম যে ইন্ডিয়াতে এখন ছবিটা শুটিং চলছে এবং আর দুটো দিন অর্থাৎ আজকে 26 তারিখ 28 তারিখের মধ্যে কিন্তু ইন্ডিয়ার মধ্যে শ্যুট শেষ হয়ে যাবে এবং বাংলাদেশে 1 থেকে 2 দিনের একটা শ্যুট কিন্তু বাকি থাকতে চলেছে। তো 1 থেকে 2 দিনের একটা শ্যুট শেষ হয়ে গেলে মোটামুটি ধরা যায় ছবিটা কিন্তু এই মাসের মধ্যে কিন্তু অলরেডি সমস্ত শুটিং শেষ করে ফেলবে। এবং যারা অনেকে মনে করছিল যে ছবিটা হয়তো ঈদে আসবে না, কিন্তু তিনি কিন্তু কনফার্ম করেছেন যে ছবিটা কিন্তু ঈদে আসার চান্সই রয়েছে। এবার ছবির টিজার কবে আসবে, তো প্রথম প্রমোশন মেটেরিয়াল হিসেবে কিন্তু ছবিটা টিজারই আনতে চলেছে এবং সেটা আনতে চলেছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি করে, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অর্থাৎ 14, 15 বা 16 এরম তারিখে করে কিন্তু ছবিটার প্রথম টিজার আসতে চলেছে। এবার দেখা যাক টিজারটা কেমন হয়, টিজারটা আগুন লাগাতে পারে কিনা, কারণ শাকিব খানের তুফান যে টিজারটা আমরা দেখেছিলাম তারপর থেকে তুফানের কি লেভেলের ক্রেজ তৈরি হয়ে গেছিলো আমরা দেখেছি, যাই এসেছে সেটাই ট্রেন্ডিংয়ে চলে গেছে। তো সেটা কি বরবাদ ছবির ক্ষেত্রে হয়? তো সেটা কিন্তু হওয়ার চান্স রয়েছে, কারণ বরবাদ ছবি নিয়ে যে যা আপডেট আমরা পেয়েছি, যা যা শুনেছি, তো সেখান থেকে এটাও হতে পারে যে বরবাদ ছবি যদি কোনো কিছু আসে সেটা কিন্তু সেই লেভেলের একটা জায়গায় ক্রেজ তৈরি করতে পারে। তো দেখা যাক সেটা হয় কিনা, তো সেটা তো পরিস্থিতি বলে, তবে এটুকু বলতে পারি প্রচণ্ড আমি এক্সাইটেড বরবাদের প্রথম টিজার। এবং পরবর্তী সময় টিজার আসার পর আস্তে আস্তে হয়তো মোশন পোস্টার বা বিভিন্ন রকম পোস্টার আসবে, ট্রেলার আসবে, গান আসবে এবং আস্তে আস্তে প্রমোশন স্টার্ট হবে। তো দেখা যাক কেমন হয় টিজারটা এবং 15 তারিখে আসে কিনা সেটাও দেখার মতো বিষয়। তোমাদের কি মতামত এই বিষয়টা নিয়ে তোমরা জানিও। আর সবশেষে একটাই কথা বলবো, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।